কালিয়াচকে তৃণমূল কর্মী হত্যাকাণ্ডে জাকির শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দারিয়াপুর মোমিনপাড়ায় হাসা শেখকে খুন এবং দলের দুই নেতাকে খুনের চেষ্টায় অভিযোগ রয়েছে। শুক্রবার মালদায় এসেছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। বৈঠক করেন জেলা পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে। আর তারপরে জাকির শেখকে গ্রেপ্তারের ঘটনায় কালিয়াচক পুলিশের সাফল্য বলে মনে করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মঙ্গলবার নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের মোমিনপাড়া এলাকায় সাত সকালে খুন হয় দুষ্কৃতী হাসা শেখ, বয়স পঞ্চাশ। এই ঘটনার সময় নওদা যদুপুর তৃণমূলের অঞ্চল কমিটির সভাপতি বকুল শেখ এবং গ্রাম পঞ্চায়েত সদস্য এসারউদ্দিন শেখের ওপর হামলা চালানো হয়। এরপরই এই খুন এবং হামলার মামলায় জাকির শেখকে ধরতে ড্রোন উড়িয়ে এবং পুলিশ কুকুর দিয়েও শুরু হয় তল্লাশি অভিযান। তারপর গতকাল গ্রেপ্তার হয় জাকির শেখ। ধৃতকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ মালদা জেলা আদালতে পেশ করল কালিয়াচক থানার পুলিশ।
তেরি মরবে আড়া।